ওই ভোগালি পঞ্চায়েতে মার খাতে এসে তাড়া দিচ্ছি পেলিয়েছে, কোথাতে ছুটেছে ও জানে না।
ভয়েতে সব বাড়ি যা বডি কাটছিল সব আর কি সাজিয়ে সব নিয়ে এসছে লাস্টে, এনে আবার ঘেরাও করে নিয়ে গেল।
আর উদ্ধার করে নিয়ে কি বলবেন, শওকাত মোল্লাকে দীর্ঘক্ষণ আটকে রাখার অভিযোগ উঠছে আইএসএফ এর উপরে, কি বলবেন বিষয়টা?
আমরা ওই বিষয়ে আমরা যাইনি, আমরা গিয়েছিলাম যে সকাল থেকে পঞ্চায়েতে একটা মিটিং হচ্ছে, সেক্রেটারি সাহেবকে গিয়ে জিজ্ঞাসা করলাম, আমাদের চারটে মেম্বার ছিল, আমি ছিলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম যে এর ভিতরে কিসের মিটিং হচ্ছে আর কেন হচ্ছে, আমাদের মেম্বারগুলো জানে না কেন। প্রথমে বলল যে এগুলো আবাস যোজনার মিটিং হচ্ছিলো। তাহলে আবাস যোজনার যখন মিটিং হচ্ছিলো তখন আমাদের মেম্বারগুলো জানে না কেন? জিজ্ঞাসার পর জিজ্ঞাসা করার পরে কোনো দিন কোনো কথার উত্তর সেক্রেটারি সাহেবের কাছে ছিল না। সেক্রেটারি সাহেব তখন প্রধানের কাছে ফোন লাগায়, প্রধান তো উনি সেক্রেটারি সাহেবও জানে না, প্রধান ওনার ওয়াইফ বেহুলা গাইন্স, উনি বারবার প্রবীর মণ্ডলের কাছে ফোন করছে। তা আমি আবার বলে দিলাম যে প্রবীর মণ্ডলকে কেন ফোন করছে, আমাদের সাথে আরও ছেলে প্রবীর গাইনকে কেন ফোন করছেন, তুমি বেহুলা গাইনকে ফোন করুন। বেহুলা গাইন অলরেডি উনি প্রধান এই পঞ্চায়েতে উপস্থিত ছিলেনই না, বাড়ি ছিলেন, ঘুমাচ্ছিলেন, ওনাকে এনে লাস্টে আনা হলো এটা কন্ট্রোল করার জন্যে। তারপরে গিয়ে দেখলাম যে পার্টির মিটিং হচ্ছে, তাই বললাম যে এটা আগে আপনি ঠিক করেন যে এটা টিএমসির পার্টি অফিস না এটা পঞ্চায়েত অফিস, জনসাধারণের কাজের জায়গা এটা। যদি পার্টি অফিস হয় তাহলে সাধারণ জনসাধারণ যদি মনে করে যাবে, আর আমাদের কোনো মেম্বার ওখানে যাবে না। যদি মনে করেন যে এটা কার্যালয়, এটা জনসাধারণের পরিষেবা দেওয়ার জায়গা, তাহলে মানুষ ওখানে যাবে, মানুষ অবশ্যই এসে আপনার কাছে কোশ্চেন করবে। এটা টিএমসির যদি মনে করে পার্টি অফিস তৈরি হবে, তাহলে আগামী দিন আমরা পেনের খোঁচা দিয়ে কোথায় নিয়ে যেতে হয় আপনার চাকরিটাকে, সেটা আমরা নিয়ে যাব।
সওকাত মোল্লা হঠাৎ করে এখানে আসলে কি বিষয়, কিসের জন্য কি জানতেন আপনি?
হয়তো তিন বছরের টাকা হয়তো জমিয়ে রেখেছিল, আর তেইশ তারিখে একটা মিটিং আছে, খরচা আছে, অঞ্চল অঞ্চল বেসিক নিচ্ছে, হয়তো এদের কাছ থেকেও নিতে এসেছিলো, এটাই হবে। তাছাড়া তো আর কোনো আমরা তো কোনো কাজ দেখিনি, তো আমার মনে হয় টাকাই নিতে এসেছিলো এর ভিতরে।
সওকাত মোল্লা কি আপনারা আটকে রেখেছিলেন না তিনি ভয়ে কথা বলছেন?
সেটা তানার ব্যাপার, আমরা কি বলতে পারি। আমরা তো আমরা সেক্রেটারি সাহেবের কাছে জিজ্ঞাসা করতে গেছিলাম যে স্যার এরকম এইগুলো কেন হলো।
কিসের জন্য আসবে ওর ওখানে ওর কিছু আছে এখানে? ও সে ওখানে ওই ভোগালি পঞ্চায়েতে মার খাতে এসে তাড়া দিচ্ছি পেলিয়েছে, কোথাতে ছুটেছে ও জানে না।
কোথায় এসছে, কোথায় সওকাত মোল্লা কোথায় এসছে? কি পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে?
পুলিশ এসে উদ্ধার করে গেছে। ওর ওর তো এখানে ওর না এখানে পুলিশ ওর নেই তো এখানে কোনো কিচ্ছু, এখানে কি জন্য ও আসবে? ও শুধু ঝেঁটা ঝেঁটা খাতি আসবে ওখানে।
সওকাত মোল্লাকে আটকানোর উদ্দেশ্য উদ্দেশ্যটা কি ছিল?
তো এখানে ভাঙড়ে কোনো জায়গা নেই, ও তো আসার কোনো এখানে জায়গা নেই। সওকাত মোল্লার সওকাত মোল্লা তো তাও এখানে উপজে পড়ে আসতেছে। ও হ্যাঁ, ওই জন্য ভয়েতে সব বাড়ি যা বডি কাটছিল সব আর কি সাজিয়ে সব নিয়ে এসছে লাস্টে, এনে আবার ঘেরাও করে নিয়ে গেল, উদ্ধার করে নিয়ে গেল।
ওই জন্য কি আজকে আটকে দিয়েছিলেন আর উদ্ধার করে নিয়ে গেল? তাহলে সওকাত মোল্লা কি কোন গ্রামে এসেছিল আজকে?
ভোগালী পঞ্চায়েত, পঞ্চায়েতে মিটিং করার কি ওনার কি আছে কোনো দায়িত্ব আছে পঞ্চায়েতে?
তাহলে ভোগালীর মানুষের কি ক্ষোভের মুখে পড়েছে আজকে শওকত মোল্লা?
হ্যাঁ, ভোগালির লোকের ক্ষোভের মুখে পড়েছে, সবার ঘর দিইনি সাধারণ মানুষের, তাদের সবার ক্ষোভ রাগ। সব নাম কেটে দিয়েছো, আমার পাড়ায় তো সব কেটে দিয়েছে। যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না, যারা না পাওয়ার যোগ্য তারা চুপি চাপে পাচ্ছে।
টাকা দিলে পাচ্ছে নাকি?
হ্যাঁ, টাকা নিচ্ছে, সব ঘর পিছু পঁচিশ হাজার করে নিচ্ছে, পঁচিশ হাজার করে দাও, পনেরো হাজার করে দাও, যে যেরকম ব্যক্তি তার কাছে সেরকম করে নিচ্ছে, চুপি চাপে দিচ্ছে।
শওকত শওকত মোল্লাকে কতক্ষণ আটকে রেখেছিলেন আপনারা এলাকাবাসী মিলে?
তা দু আড়াই ঘন্টা
তাহলে লাস্ট থেকে পুলিশে উদ্ধার করে নিয়ে গেল।
পুলিশ ওনার বডিগার্ড এসে সব উদ্ধার করে নিয়ে গেল।
তাহলে কি শওকত মোল্লা ভাঙড়ের মানুষের ক্ষোভের মুখে পড়া শুরু হয়ে গেছে?
হ্যাঁ, খোপের মুখে তো পাড়া ইয়ে হয়ে যাবে, উনি তো ব্রিজ পার হওয়ার তো দায় নেই, কিন্তু উনি তো কোনো একটা চুপি চাপেই আসতেছে। আমাদের পুলিশ তোমার পিচি পাটি বললো আসবে, তো আমরাও জানি না, না জানিয়েই এসছে। ওনার নিজের বডিগার্ড পর্যন্ত ওখানে বললো যে আমরা জানি না, এবার আজকে একটা এ হবে।
বডিগার্ড পর্যন্ত ভয় পেয়ে যাচ্ছে।
বডিগার্ড পর্যন্ত ভয় পেয়ে যাচ্ছে, বলে আজকে একটা ঝামেলা হবে।
এটা কোন গ্রাম?
এটা ভোগালি, পশ্চিম ভোগালি।
মহিলারা কি আপনারা ঘিরে ধরেছিলেন শওকতকে?
হ্যাঁ, মহিলারাও ছিল, ছেলেরা ছিল, সব যাদের সব ঘর দিচ্ছিল না তারা সব এসে বিক্ষোভ দেখিয়েছে, চোর চোর করে স্লোগান দিয়েছে তারাই।